৩৩ বছর ধরে একই জায়গায় একুশের সভা কেন হয়? হাইকোর্টের প্রশ্নে সভাস্থল পরিদর্শন করতে এসে তারই ব্যাখ্যা দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। হাইকোর্ট একুশের সভাস্থল নিয়ে প্রশ্ন তুলতেই ধর্মতলায় ভিক্টোরিয়া হাউসের সামনে কেন সভা করেন সে কথা বলতে গিয়ে তৃণমূল নেত্রী বলেছেন, এই জায়গায় ভোটাধিকার প্রয়োগে সচিত্র পরিচয়পত্রের দাবিতে আন্দোলনে পুলিশের গুলিতে অনেকে প্রাণ হারিয়েছিলেন, রক্তে ভেসে গিয়েছিল এই এলাকা। ধর্মতলায় একুশের সভা নিয়ে শর্ত বেঁধে দিয়েছে হাইকোর্ট। যানজট এড়াতে সকাল ৯টা থেকে ১১টা পর্যন্ত মিছিল করা যাবে না বলে নির্দেশ দিয়েছে। পাশাপাশি বিচারপতি তীর্থঙ্কর ঘোষ আগামী বছর থেকে শহীদ মিনার, ব্রিগেড প্যারেড গ্রাউন্ড অথবা অন্য কোথাও সভা করা যায় কিনা তাও ভাবতে বলেছেন। সেই প্রসঙ্গেই মমতা বন্দ্যোপাধ্যায় প্রশ্ন তুলেছেন, যখন অন্যরা পুলিশের অনুমতি ছাড়া নবান্ন অভিযান করে তখন আপত্তি কোথায় থাকে? তৃণমূলের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে এখানে হয়, তা নিয়েও আপত্তি তুলছে। তৃণমূলকে দেখে ওদের প্রোগ্রাম করতে হয়, কই তৃণমূল তো তাদের দেখে প্রোগ্রাম করে না। তৃণমূলের থেকে শিক্ষা নেওয়া উচিত বলেও মন্তব্য করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়।
এই প্রোগ্রাম এই জায়গাটায় হয় তার কারণ এখানে অনেকগুলো প্রাণ লুটিয়ে পড়েছিল, এই এলাকাটা রক্তের বন্যা বয়ে গিয়েছিল। তাই আমাদের বছরে একটাই প্রোগ্রাম শহীদ স্মরণে আমরা এখানে করি। এবং এ নিয়েও অনেকের আপত্তি আছে, অনেকে আপত্তি জানায়। তাদের আমি বলি, তারা যখন নবান্ন অভিযান করেন পুলিশের পারমিশন ছাড়া, তখন আপত্তিটা কোথায় থাকে? আমাদের প্যারালাল প্রোগ্রাম করতে গিয়ে তাদের প্রোগ্রাম করতে হয়, কই তাদের যখন সেন্ট্রাল প্রোগ্রাম থাকে আমরা তো প্যারালাল প্রোগ্রাম করি না। তৃণমূল কংগ্রেসের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত, দেখা উচিত।